আসলে কি জানেন, বেশি বিশ্বাস, বেশি আশা ভরসা এবং বেশি ভালোবাসা তাকেই দেওয়া উচিত যে ব্যক্তির জীবনে এগুলোর খুবই প্রয়োজন রয়েছে। আমরা সেটা করতে পারি না বিধায় মানুষের জীবনে বেশি ভালোবাসা, বেশি বিশ্বাস দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই দিতে পারে না।
আজকাল আমাদের মধ্যে কিছু মানুষকে দেখা যায় তারা আপনাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তারা আসলে তাদের প্রয়োজনে ভালোবাসে।
যে মানুষটি শুধুমাত্র কাছের মানুষেরই দোষ ধরে, সে অন্য কোনো মানুষের দোষ দেখতেই পায় না। মনে রাখবেন, দোষ খোঁজা মানুষের ভালো ব্যবহারটা হচ্ছে শুধুই অভিনয়। তারা কেবল ভালো মনের মানুষের মনে কষ্ট দিতেই নানা রকমের বাহানা খোঁজে।
কথা বলার সময় একটু সময় নিয়ে ভেবে চিন্তেই বলা উচিত। কথা বলার সময় যত বেশি বেখেয়ালি হবেন, ক্ষতিটা তত বেশি আপনারই হবে। আর এই কারণেই আমাদের অনেকের জীবনেই ব্যর্থতা নেমে আসে। নিজের ক্ষতি আটকাতে আমরা এমনভাবে কথা বলবো না যেন আমাদের ক্ষতি করতে আমাদেরই কথাতে অন্য কেউ উৎসাহিত হয়। মনে রাখা উচিত, আমাদের মুখের একটি শব্দ ধারালো অস্ত্রের থেকেও শক্তিশালী। তাই কথা বলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত, যেন নিজের ক্ষতির কারণ নিজেই না হই।